আজকে আর ব্লগ করা হলো না, কি আর বলবো, ব্লগ করতে গিয়েছিলাম কিন্তু হয়ে গেল মিনি ব্লগ। কেন সেটা একটু পরে বলছি, তার আগে সবাইকে welcome back to my channel Bong Chandra lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, কিন্তু গরমে অবস্থা সবারই খারাপ। যাই হোক, আজকে ছিল মেয়ের প্রথম দিন স্কুল। হ্যাঁ, কেজিতে মেয়ে উঠে পড়লো আর দেখতে দেখতে ছুটি কাটিয়ে স্কুলও শুরু হয়ে গেল। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম মেয়েকে স্কুলে ছাড়তে। কিন্তু আজকে ঘুম থেকে উঠতে মেয়ের কেন আমারও প্রচুর কষ্ট হয়েছে। যেহেতু এতদিন স্কুল ছুটি ছিল, অভ্যেসটা চলে গিয়েছিলো বেলা অবধি ঘুমোনোর, তাই আজকে একটু কষ্ট করে মেয়ে আর আমরা সবাই মিলে ওকে স্কুলে ছাড়তে যাচ্ছি। হ্যাঁ, মেয়ে তো উঠতেই চাইছিল না। যাই হোক, অনেক বায়না করলাম, বন্ধুবান্ধবের কথা বলে ওকে নিয়ে গেলাম। আর আজকে স্কুলে তো সে কী কান্নাকাটি, না না আমার মেয়ে কাঁদেনি, যে ওদের তো দু বছর অলরেডি ক্লাস হয়ে গেছে, জানে স্কুল, কিন্তু যারা প্রথম নার্সারিতে ভর্তি হয়েছে তাদের যে কী কান্না, বাপরে বাপ। আমি তো বসে দশ পনেরো মিনিট দা দাঁড়িয়ে দেখলাম সব বাচ্চারা কিরম না কিরম করে। যাই হোক, দেখে খারাপও লাগছিলো, চোখ দিয়ে টপ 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 করে জল পড়ছিলো। কিন্তু পরবর্তীকালে এই জায়গাটাই পরবর্তীকালে সবাই মনে করবে। যেমন আমরা বড় হয়ে আমাদের স্কুলের কথা মনে করি, যেমন স্কুল টাইমটাই সবাই ভালো ছিল। স্কুলে যখন ছিলাম তখন মতো কলেজে গেলে আরও বেশি টাইম ভালো লাগে। সত্যি কথা বলতে কলেজে আমার সেরকম কিছু আনন্দ হয়নি, কিন্তু স্কুল টাইমটা খুব মজা করে কাটিয়েছিলাম। তাই এখনও যদি আমার ফেভারিট সময় বলে, স্কুল টাইমটাই বলা হয়। যাই হোক, আমার তো স্কুল টাইম পেরিয়ে এসছে, মেয়ের স্কুল টাইম শুরু হয়ে গেছে, আর চলে এসেছি আমার ঘরের কাজ করতে। কিন্তু এই গরমে মোটে আমার কাজ করতে ইচ্ছে করছে না। সত্যি কথা বলছি, হাত পা নাড়ালেও মনে হয় দরদর করে ঘাম দিচ্ছে। তোমরাই বলো কি গরমটা না পড়েছে, এই বৃষ্টি এই গরম, কিন্তু এত গরম আর সহ্য করা যায়? শরীর তো নিতেই পারছে না। দিনে মনে হয় চার থেকে পাঁচবার করে শরীরে গা ধুচ্ছি। হ্যাঁ, ট্যাঙ্কের জল শেষ হয়ে যাচ্ছে, তার উপর যখন ট্যাঙ্কের জলটা ঢালি মনে হচ্ছে গরম জল ঢালছি। শীতকালে মনে হচ্ছিলো যে এই গরম জলটা পেলে কত আনন্দ তো না হতাম, কিন্তু শীতকালে থাকে বরফ আর গরমকালে থাকে একদম গরম। যাই হোক, বলতে বলতে কাজকর্ম তো করতেই হবে, কিছু করার নেই। যেখানে শীতকালে রোদ পাওয়া যেত না, এখন ভোর পাঁচটা থেকেই রোদ পাওয়া যাচ্ছে। এবার মেয়েকে আনতে যাবে হচ্ছে বর, তবে আজকে যেহেতু প্রথম দিন স্কুল ছিল, মেয়েকে একটু তাড়াতাড়ি ছুটি দেবে বলেছে। আর এখানে ঝাড় দিচ্ছে আর ভাবছে হাতের প্যাকেটে কী আছে। প্যাকেটে কিছু নেই, প্যাকেটে ময়লা আছে। সারাদিন ঘরে জমিয়ে পড়ি, আর সকালবেলা যখন একদম ঘরে কাজ করি সেই ময়লাটা সবসময় বাইরে ফেলে দিই।
দশটা বেজে গেছে দেখতে দেখতে। আজকে শরীরটা মোটে ভাল লাগছে না, মানে শরীরটা কেমন মনে হচ্ছে ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে, কিছু ভাল লাগছে না। কিন্তু কাজ তো করতে হবে। মোটামুটি ঘর মোছা হয়ে গেছে, এখন চান করতে যাবো। তো ভাবলাম এই যে কালকে দুধ রেখে ভুলে গেছি বাটিতে, দই জমে গেছে, তো এটা একটু মুখে লাগিয়ে নিই। ফেলার থেকে আমি ফেলতেই যাচ্ছিলাম, ফেলতে গিয়ে মনে পড়লো ফেলছি কেন, মাথায় তো এই লাগানো যাবে না, কারণ কালকেই শ্যাম্পু করেছি, তো মুখে মেখে নিই, দই তো মুখের জন্যও ভালো। তো এই জন্য চলো মুখে মেখে নিই। অনেকে দই ফেসিয়াল করে, আমার একটা বন্ধু ছিল, দই ফেসিয়াল করে মুখে যত ট্যান ফ্যান ছিল খুব ভালো তুলে দিত। আমি অতটা পারি না, হালকা হালকা করে জাস্ট ঘষে নিচ্ছি, কিন্তু দই দিয়েও খুব ভালো ফেসিয়াল হয়, মানে ট্যান বলো মুখের নোংরা বলো সব উঠে যাবে যদি ভালোভাবে তার হাত ভালো থাকে। আমি তো আর অত শিখিনি যে হাত ভালো, ওই নর্মাল একটু করে নিচ্ছি। ভালো লাগছে না আজকে শরীরটা কী জানি কেন। মেয়ে আজকে গেল স্কুলে, আজ থেকে ওর স্কুল শুরু হয়ে গেল।
আমারও যুদ্ধ নতুন শুরু হয়ে গেল। কদিন বেশ আরামে অনেক ঘুমিয়েছি। গরম পড়লো, স্কুল শুরু হলো, ভালো লাগে না এই গরমকালে স্কুলটা। কি রোদ উঠেছে বাপরে, হেঁটে আস্তে আস্তে মনে হয় গা পুড়ে যাচ্ছে, ছাতা নিয়ে গেছি তাও। যাই হোক, ওনার ছুটি আজকে এখন তাড়াতাড়ি দেবে, এক সপ্তাহ মনে হয়, দশটা পনেরোই ছুটি, তারপরে দশটা চল্লিশে ছুটি হবে, আস্তে আস্তে বাড়িতে সাড়ে এগারোটা। আর কি তোমাদের কেমন কি চলছে বলো, কমেন্ট করো। তোমরা তো কেউ নিজের ব্যাপারে বলোই না, আমারই দেখে যাও, আমার কিছু দেইও, কখনো শরীর ভালো লাগে, কখনো শরীর খারাপ থাকে, এই চলছে। যাই হোক, এটা ভালোভাবে মুখে মাখি, ঘষে ঘষে এটা ময়লা তুলতে হবে, কিন্তু মনে হয় না উঠবে। এর সঙ্গে একটু বেসন নিলে ভালো হতো, শুধু দইটা লাগাচ্ছি, বাট ঠিক আছে, চান করতে যাই, তার আগে একটু ঘষে নিই। আর ইদানিং তো মুখে দানায় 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 পুরো ভর্তি হয়ে গেছে, কেন যে এত দানা বেরোচ্ছে আমি নিজেও জানি না। মানে একটা ফাটাচ্ছি আরেকটা বেরিয়ে যাচ্ছে, আরেকটা ফাটাচ্ছি আরেকটা বেরিয়ে যাচ্ছে। এবার এইখানে একটা দানা ছিল, ওটা ফাটাইনি, এরকম কালো তিলের মতন দাগ হয়ে গেছে, এই জন্য আমি এখন দানা ফাটিয়ে দিই। এই দাগগুলো কি ফাটিয়ে দিলে কিছু কিছুদিন পর আস্তে আস্তে টাইমের সঙ্গে পুরো মিলে যায়, কিন্তু এই যে দাগটা হয়েছে, যেটা ব্রণটা ফাটাইনি, লোকে বলে ব্রণ ফাটানি, এটা ফাটাইনি, এরকম কালো তিলের মতন দাগ হয়ে গেছে, এই জন্য আমি ফাটিয়ে দিই। যাই হোক, বলতে বলতে শেষও হয়ে গেছে আমার দই। এবার যাই চান করি, চান টান করে তারপরে ফিরছি তোমাদের সঙ্গে।
গরমে আমি জানি তোমরা কেউই ভালো নেই। আমার বড়ও বলছিল যে বরেরও শরীরটা কেমন কেমন করছে। সত্যি কথা শরীরে যেন জোর পাচ্ছি না, একটা যেন কেমন কমজোরি কমজোরি লাগছে। আর এখানে বড়মশাইকে পাশের বাড়ি থেকে কিছু একটা খেতে দিয়েছিল, তো সেই টিফিন গাড়িটাই আমি ফেরত দিচ্ছি মিষ্টি দিয়ে। তো বর বললো সেই মিষ্টিটা দেবে না, অন্য মিষ্টি দেবে পরে নিয়ে। তো টিফিন গাড়িটা আমাকে ফেরত দিল। আর এর মধ্যে আমার মেয়ে খুলছিল হচ্ছে জুতো, আমি তো দেখে অবাকই হয়ে গেলাম, কারণ কদিন আগে ওকে আমি বকাবকি করেছিলাম যে জুতো ঘরে এসে খুলবে না, আগে সবসময় এই ঘরে এসে যে জুতো খুলতো, বাইরে না খুলে। তো বকাবকি পর দেখলাম যে আজকে নিজেই জুতোটা বাইরে খুলে এসছে। আর আজকে প্রথম দিন স্কুল কেমন হয়েছে জিজ্ঞেস করতে বললো যে ভালোই হয়েছে, টিচার নতুন, ক্লাস নতুন, সবই ভালো, তবে একটাই কমপ্লেন, খেলার জায়গা নেই। আমি বললাম খেলা করলে? বলছে না, খেলা কোথায় করবো, মাটি নেই। হ্যাঁ, ওদের স্কুলে এই একটাই প্রবলেম, খেলার মাঠ নেই। খেলার মাঠটা হলে স্কুলটা সত্যিই খুব ভালো লাগতো। যাই হোক, এখানে মেয়েকে আদর টাদর করার পর ভেবেছিলাম ব্লগ করবো, কিন্তু গরমের চোটে ব্লগ কি, আমি দুপুরে আর খেতেই ভুলে গেছি। হ্যাঁ, এত গরম পড়েছে যে খেতে ইচ্ছে করলো না। বর আর মেয়েকে খাইয়েছি, বড় সেরকম খায়নি কিছু, মেয়েকে যা হোক করে খাইয়েছি আর নিজে না খেয়ে ঘুমিয়ে পড়েছি। তার উপর যেহেতু না খেয়ে ঘুমিয়েছি, বাসন মাজারও এনার্জি ছিল না, বাসন টাসন মাজিনি। প্রথমবার জীবনে হবে যে আমি বাসন না মেজে দুপুরে শুয়ে গেছি। আর এখানে বোতলগুলো খালি ছিল বলে মেয়ে ভরে দিল। আর এই যে দুপুরে খেয়ে দিয়ে আবার মানে বিকেলে খেয়ে দিয়ে বাসন মাজছি, এখন বাজে হচ্ছে বিকেলে সাড়ে চারটে। হ্যাঁ, আজকের দুপুরের খাবার আমি সাড়ে চারটের সময় খেলাম। সত্যি বলতে গরমে কিছু খেতে ইচ্ছে করছে না। তো বাসন টাসন তো মাজা হয়ে গেল। আর আজকের ব্লগটা তো বললামই গরমের চোটে বড় ব্লগের জায়গায় মিনি ব্লগ হয়ে গেল, তাই তোমরা সবাই ক্ষমা করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সকালে ভালো থাকো, সুস্থ।